আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। আজ আমি শেয়ার করব নতুন আর একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো মনে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে টুক করে একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার আমার অনেক উপকার। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। এখানে আমি নিয়ে নিলাম প্রায় বিশটার মতো কোয়েল পাখির ডিম। ডিমগুলোকে অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করে নিব। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। ডিম সিদ্ধর সময় এক চা চামচ লবণ দিয়ে দিলে ডিমটা ভেঙে যায় না বা ভালোভাবে খোসাটা ছাড়ানো যায়। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এই ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিব। এই ডিমের সাথে আমি কোয়েল পাখিও কিনে এনেছি। চারটা কোয়েল পাখি কিনে এনেছিলাম, একটা কোয়েল পাখি হারিয়ে গেছে, মানে ঘর থেকে কিভাবে জানি কোথায় চলে গেছে আর খুঁজে পেলাম না। আর এখন তিনটা কোয়েল পাখি আছে, এই তিনটা কোয়েল পাখি পালবো, দেখি কি হয়, পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো ডিম আমি ছিলে নিয়েছি, দেখতে কতটা না সুন্দর লাগছে। একটা ডিম আমি একটু মাঝখান থেকে কেটে দেখাচ্ছি, ডিমটা দেখতে যেরকম সুন্দর, ভিতরেও কিন্তু সুন্দর। প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব সম পরিমাণে ঘি। এই ঘি আর তেলেই আমি রান্নাটা শেষ করব। ডিমটাকে একটু কেচে দিব এক সাইড থেকে, আর তেল ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ, তাহলে ডিমটা ভাজার সময় ছিটাছিটি করবে না। অনবরত নেড়ে ছেড়ে ডিমগুলোকে ভেজে নিব হালকাভাবে, ডিমের গায়ে যেন কোনো রকম কালার না আসে। তো ডিমের কোরমা, ডিমের রেসিপি, অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। একটা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ডিমগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি এখান থেকে সবগুলো ডিম উঠিয়ে নিব।
দিয়ে দিচ্ছি এখানে কিছু গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ সব কিছু অল্প অল্প পরিমাণে দিয়েছি। কয়েক সেকেন্ডের মতো একটু হালকা ভেজে নিয়ে এখানে পেঁয়াজ অ্যাড করে দিব। পেঁয়াজটাকে একদম এরকম বেরেস্তা হয়ে গেলে আমি এখান থেকে কিছু বেরেস্তা উঠিয়ে রাখবো, পরবর্তীতে এটা লাগবে। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু ব্লেন্ড করা মশলা, টক দই। টক দই প্রায় একশো পঞ্চাশ গ্রামের মতো হবে, আর কয়েকটা কাজু বাদাম, কয়েকটা কাঠবাদাম, এখানে যে কোনো বাদাম দেওয়া যাবে, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিব আদা বাটা এক চা চামচ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো যাবে তরকারির স্বাদ কিন্তু ততটাই বেশি হবে। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। টক দই আর কাজু বাদাম, কাঠবাদামের সাথে আমি চার পাঁচটা কাঁচামরিচও দিয়েছিলাম ব্লেন্ড করার জন্য। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা আর এক চা চামচ ভাজা জিরের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখানে হলুদ আর মরিচ দিচ্ছি না, আমি কাঁচামরিচ কয়েকটা ব্লেন্ড করে দিয়েছি। যার যার ইচ্ছে মতো জালটা এখানে কাঁচামরিচের জালটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলোর সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিব। অ্যাড করে দিচ্ছি এখানে আগে থেকে জাল করা দুধ। দুধটা যার যার ইচ্ছে মতো ঝোলটা কীরকম রাখতে চান সেই অনুপাতেই কিন্তু দিতে হবে।
এখন ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে রান্না করব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। রান্নার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখরা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো রান্না প্রায় শেষ, আমি পরিবেশন করে নিয়েছি পুদিনা পাতা দিয়ে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। মশলাটা ভালোভাবে কষানোর জন্য বা ভালোভাবে রান্না হয়েছে সেজন্য ঘি আর তেল যতটুকু আমি ব্যবহার করেছি পুরোটাই কিন্তু উপরে ভেসে উঠেছে আর মাখা মাখা একটা ঝোল হয়েছে। এখন আপনাদের ভাইয়াকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে। ও তো খেয়ে খুবই প্রশংসা করলো, খুবই ভালো হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও যেন নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।